এরকম ভাব মানসিকতা স্বর্গরাজ্যে দেবতাদের ভিতরও মাঝে মাঝে জাগে। তো ওরা বুঝতে পারে না যে এই সাধুসঙ্গ করলে কি হবে বা এই হরিনাম করলে কি হবে। এই ষোলোটা নাম বত্রিশটাই তো অক্ষর, এ করলে আবার কি এমন হবে? তা শুধু আমাদের সমাজের জড়বাদী মনুষ্যরাই না, দেবগুণে ভূষিত দেবতারাও, সত্যগুণে ভূষিত দেবতারাও এরকম ভাবে মাঝে মাঝে যে হরিনাম করলে কি হবে। ষোলোটা নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কি এমন জাদু আছে, কি এমন শক্তি আছে, এ করলে কি হবে? তা দেবতারা এরকম বলা বলি করছে। তা নারদ মুনি সবখানে বিচারণ করতে পারে, এরকম শক্তি তাকে ভগবান দিয়ে দিয়েছে।
আছে।
তার তপস্যার ফলে, তার সাধনার ফলে তিনি এটা প্রাপ্ত হয়েছেন। শুধু শুধুই ভগবান দেননি। তিনি যে সাধনা করেছিলেন, যে তপস্যা করেছিলেন, তার ফলে ভগবান খুশি হয়ে তাকে এই বিদ্যা প্রদান করেছেন। এটা একটা বিদ্যা, এটা একটা সিদ্ধি,
দেখি
যে নারদকে এই সিদ্ধিটা দিয়েছেন যে তোমার মনের গতিতে মন যত দ্রুত যায়। আচ্ছা, আমরা এখন বসে আছি, আমরা যারা কলকাতা বা দিল্লি বা বম্বে বা বৃন্দাবন গিয়েছি, তা আমাদের মনটা কিন্তু এখনই আমরা বৃন্দাবন নিয়ে যেতে পারি, পারি কি না? খুব দ্রুত চলে যাচ্ছে না?
অবশ্যই
পনেরোশো কিলোমিটার, এখান থেকে কত?
পনেরো
পনেরোশো কিলোমিটার, সতেরোশো কিলোমিটার বৃন্দাবন। কিন্তু আপনার যদি যাওয়া থাকে ওই স্থানটায়, তাহলে কি হবে? আপনি সহজেই চোখ বন্ধ করলে সেখানে কি যেতে পারবেন।
বৃন্দাবন
এটা হচ্ছে মনের গতি। তা বলছি এরকম মনের গতিতে নারদ মুনি ভ্রমণ করতে পারত।
পৌঁছে যেত
তা উনি দেবলোকে এসেছে, দেবতাদের রাজসভায়, সেখানে এই কথোপকথন হচ্ছে যে পৃথিবীবাসী দেখি শুধু এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলে
ওরা এটা করছে, এটা করে কি ওরা উদ্ধার পাবে? যাগ যজ্ঞ ধ্যান আদি, এমনকি আমাদের পূজা করাও ওরা বন্ধ করে দিয়েছে।
বাদ দিয়ে দিয়েছে।
তাহলে এই যে যে নাম, এই নামগুলি কি হবে? এর ফলে কি তারা সর্বসিদ্ধি লাভ হবে?
হবে,
তারা কি বৈকুণ্ঠে চলে আসবে?
হ্যাঁ আসবে,
এটা কি কি করে সম্ভব হয় এটা? এরকম বলছে। আর নারদ মুনি ওইখানে গিয়ে পৌঁছেছে। এখন নারদ মুনির মনেও প্রশ্ন জেগেছে, আচ্ছা তাই তো, এই যে যাগ যজ্ঞ ধ্যান আদি তপস্যা এরা কিছুই করে না, এদের বলেছে শুধু হরিনাম করো।
তাই তো, তাই তো।
হরিনাম মানে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম
এটা করলে কি হবে?
হইতে সর্বসিদ্ধি হবে,
যে সর্বসিদ্ধি হবে, সবার থেকে শ্রেষ্ঠ স্থান তারা লাভ করবে।
অধিকার
ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার।
হইবে সবার
তা নারদ মুনির মনেও কি হলো, এটা একটু সন্দেহ জাগলো।
জাগিয়ে গেল।
তাই তো দেবতারা তো আর অমূলক কিছু বলছে না, দেবতাদের কথাও তো যুক্তি আছে, তারাও তো নিছক শুধু শুধু কিছু বাক্য প্রয়োগ করছে না, অবশ্যই তাদের কথায় যুক্তি আছে। আচ্ছা, এটার সিদ্ধান্ত বা এর রহস্য কিভাবে জানা যায়? তখন নারদ মুনি আবার মনের গতিতে বীণা বাজাতে বাজাতে বৈকুণ্ঠে এসেছে। বৈকুণ্ঠে আসলে ভগবানের পাদপদ্মে বসে বলছে, প্রভু আপনি কেমন আছেন? ভগবানকে বলছে। ভগবান বলছে, হ্যাঁ আমি অনেক ভালো আছি।
ভালো
বলছে, কেন ভালো আছেন? বলছে, পৃথিবী লোকের কারণে আমি না খুব আনন্দ পাই এখন। বলছে কেন? বলছে, পৃথিবীর লোকরা এখন এমন একটা মন্ত্র কীর্তন করে যে ওই কীর্তনটা আর কোনো যুগে কীর্তন করেনি। আরো অনেক মন্ত্র উচ্চারণ করেছে, কীর্তন করেছে তারা, কিন্তু এই যে যে মন্ত্র, এই মন্ত্র আগে কেউ কোনোদিন কীর্তন করেনি।
মহামন্ত্র
এখন দেখি এই কলি যুগে এই মানুষ ঘরে ঘরে, পথে পথে, মাঠে ঘাটে সব জায়গায় কি করছে, এই কীর্তন করছে।
হরে কৃষ্ণ
তো এর ফলে না আমি খুব আনন্দ পাচ্ছি।
আনন্দিত।
আবার নারদ মুনি নারদ মুনি মনে মনে ভাবছে, আমি যে প্রশ্ন আমি যে প্রশ্ন নিয়ে এসেছিলাম ভগবান দিয়ে সেই প্রশ্নেই আনন্দ পাচ্ছে। তাই নারদ মুনি একটু সংকুচিত হয়েছে। নারদ মুনি কি করেছে, ভগবানকে আর ওই কথা বলেনি। স্বাভাবিকই মুখ হচ্ছে কি মনের দর্পণ। আপনার মন খারাপ, আপনি মনে মনে কি ভাবছেন, আপনার মুখ দেখলে কি বোঝা যায়।
বোঝা যায়,
তা ভগবানও ঠিক নারদ মুনির মুখমণ্ডল দেখে একটু বুঝতে পেরেছে যে নারদের কিছু একটা হয়েছে।
বুঝতে পেরে।
তখন বলছে, নারদ তোমার কি মন খারাপ? তোমাকে কি কেউ বকেছে? না তুমি কোথাও গিয়েছিলে তোমাকে কেউ অভিশাপ দিয়েছে? তা বলছে, না প্রভু এরকম কিছুই না। বলছে, না তুমি বলো, তোমার মনে কি যেন একটা সংখ্যা আছে, তুমি আমাকে বলো, আমি তোমাকে তা উত্তর দিচ্ছি। তা বলছে, প্রভু কি বলবো, এই যে আপনি একটু আগে যেটা বললেন, এই মর্তবাসী শুধু মর্তে এই কীর্তন হচ্ছে, আর এই কীর্তনের ফলে আপনি আনন্দ পাচ্ছেন।
হরে কৃষ্ণ হরে,
প্রভু এটা শুনতে অনেক ভালো লাগে, বিভিন্ন সুরে বিভিন্ন ভাবে বিভিন্ন রাগে তারা কীর্তন করছে, শুনতে কি হচ্ছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগে।
কিন্তু আসলে কি এটা করলে কি কোনো লাভ হয় প্রভু? এই ষোলোটা নাম, বত্রিশটা অক্ষর, তা আরো কত মন্ত্র আছে, কত নাম আছে, কিন্তু এই নামে কি আসলেই কোনো কাজ হয় প্রভু?
হয়।
তখন ভগবান বলছে, নারদ তুমি পৃথিবীতে যাও, তুমি পৃথিবীতে গিয়ে তুমি দেশ থেকে দেশান্তর, গ্রাম থেকে নগর, নগর থেকে পাড়া ভ্রমণ করবা।
হুম,
এবং ভ্রমণ করতে করতে, ঠিক আছে, তুমি যাকে দেখবা যে সেই শিশুটা জন্মগ্রহণ করেছে, সদ্যজাত শিশু, তার কানের কাছে গিয়ে তুমি এই হরে কৃষ্ণ মহামন্ত্র কে তুমি কীর্তন করবা।
প্রশ্ন করবো, জপ করবো,
কি করবা? তুমি তার কানের কাছে গিয়ে এই হরিনাম কীর্তন করবা। এবং কীর্তন শোনার পরে ওই শিশু যদি মারা যায়, ঠিক আছে, তাহলে তুমি দেরি করবে না, ওইখান থেকে আবার সামনে এগিয়ে যাবা। আর যদি তোমার যে এক পর্যায়ে গিয়ে তোমার এই হরিনাম শুনে কেউ যদি মারা না যায়, তার কাছে তুমি প্রশ্ন করবা যে এই হরিনামে আসলে কি হয়, সে তোমাকে কি করবে, এই প্রশ্নের উত্তর দেবে।
উত্তর দেবে,
আচ্ছা ঠিক আছে, ভগবান বলেছে, নারদ চলে এসেছে পৃথিবীতে। এখন যখন পৃথিবীতে এসে যখন ঠাস করে পড়েছে ঢেকি থেকে, তা প্রথমেই দেখে কোথায় পড়েছে, একটা গোবরের গর্ত। সে গোবরের গর্তের পাশাপাশি নারদ নেমেছে। এখন নেমে দেখে কি, নারদ দেখছে যে একটা গোবরের পোকা প্রসব করতেছে। কি করতেছে?
ওসব করছে।
প্রসব করতেছে। প্রসব করার পরে নারদ মুনি ভাবছে, এর কানে কি আমি এই হরিনাম দেব, তো গোবরের পোকা, এর না কানে আমি কি হরিনাম দিব?
তবুও কি হরিনাম দেব, তবুও আমি করে ভগবান বলেছে
তারপর বলছে ভগবান যখন বলেছে, প্রভু বলেছেন, তাহলে তো নাম, এই নাম করতেই হবে। তখন নারদ মুনি কি করছে, ওই গোবরের পোকার বাচ্চার কাছে গিয়ে এই নাম করতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তাই এই নাম শুনে ওই গোবরের পোকাটা দুইটা লাফ দিয়ে এখানে মারা গিয়েছে।
মরে পড়ছে।
নারদ মুনি বললো, কি রে, আমি এই নাম করলাম আর মারা গেল।
দেখি তো অবস্থা
তো যাও, ভগবান বলেছে যে ওখানে থাকা যাবে না। তখন নারদ মুনি সামনের দিকে এগিয়ে গিয়ে, যেন সামনের দিকে এগিয়ে দেখে যে একটা বিড়াল একটা বাচ্চা প্রসব করেছে।
এগিয়ে গেল,
তখন ওই নারদ মুনি আবার ওই বিড়ালের বাচ্চাটাকে কি বললো, ওই একই নাম শোনালো। শোনানোর পরে ওই বিড়ালের বাচ্চাটা নারদ মুনিকে প্রদক্ষিণ করে নারদ মুনির নারদ মুনির চরণের কাছাকাছি এসে মারা গেল।
মরে পড়ল।
ওই নাম শুনে নারদ মুনি ওকে প্রশ্ন করতে গিয়েছিল, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার আগে কি হলো, বিড়ালের বাচ্চাটা মারা গেল।
মৃত্যুবরণ
এখন নারদ মুনি হচ্ছে ভারী জ্বালায় পড়েছে, যারেই নাম দিই সেই মারা যাচ্ছে, আমার প্রশ্নের উত্তর আমি কি হবে?
সেই মানে
তাহলে কি এই নামের কি এই গুণ যে যারে দেয়া হবে কি সে মারা যাবে?
সে মারা যাবে।
ঠিক আছে। এখন কি হয়েছে, নারদ মুনি বলছে ঠিক আছে উত্তর পেলাম না, তখন দেখি সামনের দিকে আগাই। এখন সামনের দিকে আগাতে আগাতে দেখে একটা ছাগল, ছাগি, সে প্রসব করতেছে, এখনো প্রসবটা পুরো হয়নি। প্রসব করার পরে দুটো বাচ্চা প্রসব করেছে।
তাই একটা বাচ্চা সাথে সাথেই মারা গেছে, মানে প্রসব করেই মারা গিয়েছে, আর একটা বাচ্চা বেঁচে আছে।
মরে
এখন নারদমুনি আবার সেই একই নাম ওই ছাগলের বাচ্চার কাছে কানে দিল। কানে দেওয়ার পরে এবার ওই বাচ্চাটা সুন্দর উঠে একটু দাঁড়াইছে। দাঁড়ানোর পরে দু একবার হাঁটার চেষ্টা করতেছে, পড়ে গিয়েছে। নারদমুনি দেখতেছে, নারদমুনি ভাবেছে এ মনে হয় মারা যাবে না।
যাবে না।
তখন ওই ছাগলের বাচ্চাটাও ওই নারদমুনিকে চারবার প্রদক্ষিণ করে, ঠিক আছে, মারা গিয়েছে। নারদমুনি এদিক ওদিক তাকাচ্ছে, হায় গোবরের পোকা মারা গেছে গেছে, বিড়ালের বাচ্চা গেছে গেছে, আরে ছাগলের বাচ্চা, এ তো মালিক আছে, তাহলে বেশি সময় আর এখানে থাকা যাবে না।
থাকা যাবে না,
তাই এই বলে নারদমুনি ওইখান থেকে চম্পট দিছে, অদৃশ্য হওয়ার সিদ্ধি আছে। এবার কিছু দূর সামনে এসে দেখে একটা গাভী মাতা প্রসব করেছে। প্রসব করলে বাচ্চাটা সবে হাঁটা শিখেছে, মানে হাঁটতে, গাভীরা তো জন্মের পর পরই কিছু সময় পরে উঠে হাঁটতে পারে।
হাঁটে।
হ্যাঁ, হাঁটা হাঁটা শিখলে মা খুব সুন্দর করে চেটে চুটে দিচ্ছে, দিতে দিতে এখন ওই নারদমুনি ওই কানের কাছে গিয়ে ওই হরিনাম শোনাই দিচ্ছে গাভী মাতাকে। এখন গাভী মাতাকে যখন হরিনাম শুনিয়ে দিয়েছে, শোনানোর পরে
আচ্ছা, মাথায় গেতেছে না বাচ্চা গেতেছে?
ওই বাচ্চাকে, গাভীর বাচ্চাকে, ওই বাচ্চাকে যখন শুনিয়ে দিয়েছে, তখন বাচ্চাটা খুব কান টান নাড়াচ্ছে, খুব লেজ নাড়াচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। নারদমুনিকে নিয়ে প্রদক্ষিণ করতেছে, প্রদক্ষিণ করতে করতে গিয়ে মার কোলের কাছে বসে পড়েছে। কিছু সময় মায়ের দুগ্ধ পান করে তারপরে গাভী ওই বাচ্চাটা মারা গিয়েছে।
মারা গেছে।
নারদমুনি বলছে আরে এক মিনিট এখানে থাকা যাবে না, যে এই গাভীর তো ছাগলের হাত থেকে বেঁচে গেছে, কিন্তু এই গাভী এর হাত থেকে বাঁচা যাবে না, এর মালিকের হাত থেকে। তখন ওইখান থেকে দৌড় দিয়ে এসে কিছু দূর এসে সুন্দর একটা গ্রামে পৌঁছেছে। এখন ওই গ্রামে ভিতর বাগান সাইডে একটা গৃহ, সেই গৃহে সদ্য একটা মা একটা পুত্র সন্তান প্রসব করেছে। এখন নারদমুনি ভাবছে যে আগে সব করে তো মেরে ফেলাইছি, আগের গুলো কেউ পোকা ছিল, কেউ বিড়াল ছিল, কেউ ছাগল ছিল, কেউ গাভী ছিল, কিন্তু এ তো মানুষের বাচ্চা, এ যদি মারা যায় তাহলে আর আমার নারদমুনির
গরু ছিল।
তিন ধরনের
কেসটা বের হয়ে যাবে না। কিন্তু তারপরেও ভগবান বলেছে, তাই সে কি করেছে, ওই ঘরের পিছনে বসে, আর নারদ বুঝলো কিভাবে যে ওই বাচ্চাটা যখন প্রসব হয়েছে দাইমারা ঘর থেকে বেরিয়ে এসেছে আর বাচ্চাটা কান্না করতেছে, তাই ও বুঝতে পেরেছে।
জানে না
এবং ওই দাইমা একজনের কাছে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে এই ঘরে, বলছে সবেমাত্র একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
হয়েছে।
তখন ওই নারদমুনি ঘরের পিছনে গিয়ে ওই বাচ্চাকে কানে এই কৃষ্ণ নাম দিচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম দিয়ে না হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে
এরকম যখন নাম দিচ্ছে তখন ওই বাচ্চাটা, সাধারণত মানুষের বাচ্চা মিনিমাম আট নয় মাস না হলে কিন্তু হাঁটতে পারে না, ঠিক আছে? আট নয় মাস না হলে কি হাঁটতে পারে?
আসতে
পারে না। এখন ওই যে একদিনের শিশু সবেমাত্র প্রসব হয়েছে, ও ঘর থেকে হেঁটে বাইরে এসেছে, ঘর থেকে হেঁটে বাইরে এসেছে, বাইরে এসে নারদ মুনিকে প্রণাম করেছে।
বাইরে নামে না তো
প্রণাম করে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
তখন বলছে নারদ মুনি, ওর কথা বলতেছে নারদ মুনির সাথে। তা বলছে মুনিবর প্রণাম, কেমন আছেন আপনি? তা বলছে ভালো আছি। তা বলছে মুনিবর এই নিয়ে কতজনকে মারলেন? কি বলতেছে যে এই নিয়ে কতজনকে মারলেন?
কতজন কে
এখন ওই নারদমুনি বলছে গোবরের পোকা, বিড়ালের বাচ্চা, ছাগলের বাচ্চা, গাভীর বাচ্চা, তা চারটারে মারিছি। তাহলে চারটারে মারিছেন?
এইবার পঞ্চমে পঞ্চমে
তা বলছে চারটারে মেরেছেন, তা তো ভালো হয়েছে, তা আর তো মারতে পারবেন না। না কেন? বলছে কেন, কি হয়েছে? তা বলছে আপনার এই হরিনামের গুণে সবাই মারা গিয়েছে, কিন্তু আর কেউ মারা যাবে না। তা বলছে আপনি আর একবার হরিনাম করেন। নারদমুনি হরিনাম করেছে। এবার নারদমুনি প্রশ্ন করতে চাচ্ছে, ঠিক আছে সে তো বুঝলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, বলেন তো। ছোট্ট বাচ্চারা বলতেছে যে এই হরিনামের করলে কি হয়? আসলে এই হরিনামের কি কোনো গুণ আছে?
গুণ আছে
এই যে যারা মারা গিয়েছে হয়তো এদের আয়ু ছিল, নারদমুনি বলতে এদের আয়ু ছিল এই কটা দিন, এই জন্য এরা কে মারা গিয়েছে।
মনে
কিন্তু আসলে এই হরিনামের কি, আমিও তো হরিনাম করলাম, আমি তো আর মারা গেলাম না। নারদমুনি বলছে তা আমারও তো কোনো কিছু হলো না, তা আসলে এই হরিনামের কি কোনো মাহাত্ম্য আছে, বা এই হরিনাম করলে কি হবে? তখন বলছে আরে নারদ মুনি, আপনারা শুধু শুধুই দেবর্ষি নারদ বানিয়েছে, আপনি এখনো বুঝতে পারলেন না যে হরিনাম করলে কি হয়? এই হরিনাম করলে জীব ক্ষুদ্র পোকা থেকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মনুষ্য জন্ম লাভ করে ভগবানের আরাধনা করে ভগবত ধামে ফিরে যেতে পারে।
চলে যেতে পারে।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরে।
তা নারদমুনি এখনো বুঝতেছে না, বলছে কি মানে কি বললেন আপনি, আমি তো বুঝলাম না, বুঝা বলেন। বলছে নারদমুনি, আমি ওই গোবরের পোকা ছিলাম, আপনি যখন আমাকে হরিনাম দিয়েছেন তখন আমি ওই জনি থেকে মুক্তি লাভ করেছি।
আর একজন ঢুকিতেছে,
এরপরে পুনরায় আমি আবার একটা বিড়ালের বাচ্চা রূপে জন্মগ্রহণ করেছি। তা আপনি যখন আবার হরিনাম করলেন, আমি ওই বিড়াল জনি থেকে মুক্ত হয়ে পশু জনি, ছাগল জনিতে চলে গেলাম।
তখন আবার
আপনি যখন আবার আমাকে হরিনাম শোনালেন, আমি আবার ওই জনি থেকে মুক্তি লাভ করে গাভী জনিতে চলে গেলাম।
গাভীজন
আবার যখন আপনি হরিনাম শোনালেন, তখন আমি তখন আমি গাভী গাভী মাতার রূপে জন্মগ্রহণ করে হরিনাম শুনে আবার আমি দেহত্যাগ করে মুক্তি পেয়ে কি হলাম?
দিব্য মানুষ হলাম, মানুষ
সৃষ্টির শ্রেষ্ঠ জীব মনুষ্য রূপ ধারণ করে
সাধন ভজন করে
এই পৃথিবীতে আবির্ভূত হলাম। তো এটা শুদ্ধ হয় কিভাবে? এটা সিদ্ধ হয় কোন সৎ বৈষ্ণবের মুখ দিয়ে যদি হরিনাম কারো কর্ণে প্রবেশ করে, তাহলে সে কি হয়?
প্রবেশ করে,
জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্তি লাভ করে।
মুক্ত হয়,
হে নারদমুনি, এই হরিনামের এই ফল কি কোন জীবকে মুক্তি দান করতে পারে এই হরিনাম। তাই আমি গোবরের পোকা থেকে আজকে এই মনুষ্য জন্ম লাভ করেছি এই হরিনামের মাধ্যমে। তাই এই হরিনামের এই ফল, হরিনামের এই জাদু, হরিনামের এই গুণ, এই তো হরিনামের স্বভাব।
গুণ
কি স্বভাব? যে জীবকে তরিয়ে দেয়, জীবকে কর্ম বন্ধন থেকে মুক্তি দান করে।
তারণ করে, মুক্ত করে।
এটাই হচ্ছে হরিনামের কি স্বভাব। তাই নারদমুনি বুঝতে পারল। নারদমুনি বুঝতে পেরে নারদমুনির নিত্য কি কীর্তন করতে করতে আসে? শ্রীমান নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমান নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ। তো প্রত্যেকদিন নারদমুনি এই কীর্তন করতে করতে বৈকুণ্ঠে আসে। কিন্তু আজকে সেই গোবরের পোকার কাছ থেকে শিক্ষা নিয়ে নারদমুনি এখন কি করতেছে?
না না
হরিনাম কীর্তন করতে করতে বৈকুণ্ঠে আসতেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare. Narad Muni আগে কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন না, ঠিক আছে?
কত না,
উনি এই শ্রীমান নারায়ণ নারায়ণ লক্ষ্মী নারায়ণ এই কীর্তন করতেন, ঠিক আছে?
এটা সত্য যুগে।
আর উনি তারপরে কি করলেন, দ্বাপর যুগে এসে উনি রাধিকা, ঠিক আছে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে কৃষ্ণ নাম জপ করতেন। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, জয় জয়
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল
গোপাল গোপাল নন্দ দুলাল, গোপাল গোপাল
নন্দ দুলাল,
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
গোবিন্দ গোবিন্দ গোপাল।
তখন কি করলেন, তখন উনি এই শিক্ষা লাভের ফলে ওনার এই হরিনামে কি আসলো, রুচি আসলো। যে হরিনামের কি মাহাত্ম্য উনি বুঝতে পারলেন। উনি দেবতাদের উনি দেবতাদের কথা শুনে ওনার মনেও সন্দেহ এসেছিল যে আসলে কি হরিনামে কোনো কাজ হয়, এই ষোলোটা নাম বত্রিশটা অক্ষর এতে কি হয়।
কি হয়,
কিন্তু উনি ভগবান কি করলেন, শিক্ষা প্রদান করলেন। শিক্ষা দিয়ে কি করলেন, নারদ মুনির মনে নিষ্ঠা জাগালেন যে নারদ দেখো হরিনামে কি হয়, হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। হরিনামে কি আনন্দ,
হরি নামে ডুবলে জানা যায়।
হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়, ঠিক না? তাই নারদমুনি বুঝতে পারলেন। সেই দিন থেকে নারদমুনি আর অন্য কোনো গীতি গায় না। কোন গীতি গায়?
ওই হরিনামের গীতি,
হরি নাম গাও
হ্যাঁ, গাও নীতি নীতি
হরিনামের গীতি, হরিনামের গীতি
গৌরাঙ্গারণী
গৌরাঙ্গের গীতি, অন্য কোন গীতি গেও না।
গেও না
তা নারদমুনি কি করলেন? আর কোনোদিন অন্য কিছু আর কীর্তন করে না।
গান।
সে কি কীর্তন করে?
হরে কি
এই কৃষ্ণ নাম কীর্তন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই এইভাবে নারদ মুনি এই হরিনামের মাহাত্ম্য বুঝতে পারলেন। তো এই হরিনামে যে কি মাহাত্ম্য, যদি আমরা কেউ নিষ্ঠা সহকারে এই হরিনাম কীর্তন করি, তাহলে কি হবে?
ভক্তি সহকারে, নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা সহকারে
আমাদের জন্ম মৃত্যু
দিয়ে ভাব হবে
থেকে থেকে মুক্তি লাভ করব
জড় ব্যাধি আমরা মুক্তি লাভ করব। তো এই হরিনামে এত শক্তি ভগবান প্রদান করেছেন।
দিয়েছে, সব শক্তি নামে দিয়েছে।
এই নামের ভিতর আর ভগবানের ভিতর কোনো পার্থক্য নেই।
নাম এবং নামের মধ্যে কোন কোনো
নাম যেমন, নাম যেরূপ স্বয়ং কৃষ্ণ, সেই একই শক্তি তাদের ভিতর। নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার। এই জন্য আমাদের প্রত্যেকের হরিনাম করা উচিত। হরিনামের মালায় কি আমাদের জপ করা উচিত। যদি আমরা হরিনামের মালায় জপ করি তাহলে আমাদের কি হবে? প্রেম ভক্তি লাভ হবে। এই হরিনামের মাধ্যম আর কোনো উপায় নেই। আপনি যাই কিছু করেন, যাগ যজ্ঞ ধ্যান অর্চন যা কিছু করেন সবকিছু গৌণ, আর মুখ্য কি?
হরিনাম
মুখ্য হচ্ছে হরিনাম। এই হরিনাম আমাদের নিষ্ঠা সহকারে জপ করতে হবে। আমরা অনেকে ভাবি আমি তো কত ভগবানকে ডাকি, কত আমি ভগবানের নাম করি, কীর্তন করি, কিন্তু এটা হচ্ছে আমাদের মনের ভ্রম। আমরা যদি হরিনামের মালায় জপ না করি, একশো আট বার যদি কৃষ্ণ নাম করি, তাহলে কি হবে? আমাদের একবার ভগবানের সান্নিধ্য লাভ হবে। তাই আমাদের এই সংখ্যা রেখে মালাতে হরিনাম করা উচিত। আমরা হয়তো ভাবছি যে আমরা কত ভগবানকে ডাকি, সারাদিন ডাকি, কিন্তু সারাদিনও যদি আমরা কৃষ্ণ কৃষ্ণ করি তাও একশো আট বার হবে না। ঠিক আছে? এই একশো আট বার কৃষ্ণ নাম এটা এত সোজা না। সারাদিন ভরে যদি আমরা করি, জেসে আমি এখন করতেছি হরে কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 করলাম, এর ভিতর আমার একটা কাজ এসে হাজির হবে, আমি আর নাম মনে থাকবে না আমার, হয়তো আধা ঘন্টা পরে আবার আমার মনে পড়বে, বা আমি একটু নাম করতেছি এর ভিতরে আমার একজন ডাক দিবে, আমার ভাত দাও, বা ওইখানে যেতে হবে, এই সেই নানাবিধ, ঠিক আছে, তা ভুলে যাবো, আবার মনে পড়বে। তো এইভাবে সারা দিনে একশো আট বার কৃষ্ণ নামও আমাদের কি হয় না যদি আমরা মুখে মুখে করি।
করা হয় না
তারপর আমাদের মুখে হাতে কাজ করতে হবে, মুখে নাম করতে হবে, কিন্তু আমাদের নিত্য কি করতে হবে?
যেটুকু পারি নাম
হরিনামের মালায় সংখ্যা রেখে নাম করতে হবে।
জপ করতে হবে।
তাহলে কি হবে? তাহলে ভগবান আনন্দ পাবেন। কিভাবে আনন্দ? মনে করেন সাপোজ আমার নাম হচ্ছে কি, আমার নাম হচ্ছে রোহিণী সুত, সামনে আরো কি আছে? বলরাম দাস, ঠিক আছে? রোহিণী সুত বলরাম দাস।
বলরাম দা
এখন যদি রোহিণী সুত বলি আর বলরাম দাস না বলি, তাহলে কি আমার নাম পূর্ণ হবে? হবে?
না,
ঠিক ভগবানের নামটা ওই রকম। আমি যে কৃষ্ণ নাম করছি, আমি যদি একশো আট বার না বলি তাহলে নামটা কি হবে না?
পূর্ণ হবে না।
পূর্ণ হবে না, অপূর্ণ থাকবে। হয়তো আমি দিন ভরে করতেছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে দেখা যাচ্ছে পঞ্চাশ বার ষাট বার হচ্ছে, কিন্তু একশো আট বার হচ্ছে না।
হচ্ছে
তখন কি হলো? ভগবানের নামটা অপূর্ণ থাকলো। যেমন আমার নাম রোহিণী সুত যদি বলা হয় তাহলে এটা অপূর্ণ, আমাকে কয় চিনতে পারবে না সবাই, পারবে রোহিণী সুত? যারা আমার কাছে তারাই বুঝবে যে আমার রোহিণী সুত মানে আমি। তো পূর্ণ নাম যখন বলা হবে তখন আমাকে খুলনার লোকে চিনবে, খুলনার মন্দির থেকে, বাগেরহাট মন্দির থেকে, ঢাকা মন্দির থেকে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে চিনবে।
সব দেবতা
ঠিক আমরা যদি ভগবানের নামটা করব, যদি পূর্ণ নাম না হয় ভগবানের, একশো আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে ভগবানের একবার পূর্ণ নাম হয়। কয় কি হয়? একবার পূর্ণ নাম হয়।
পূর্ণ
তাহলে পূর্ণ নাম না হয় তাহলে কি ভগবান আমাদের কথা শুনবেন বা বুঝতে পারবেন কে ডাকতেছে? ভগবানের অসংখ্য নাম, অসংখ্য অবতার, ঠিক আছে?
হম
তাই কি করতে হবে? তাই এইভাবে আমাদের কি করতে হবে?
জপ করতে হবে।
হরিনাম জপ করতে হবে। আর যখনই আমরা এইভাবে হরিনাম করব, ঠিক আছে, এইভাবে আমাদের হরিনাম করতে করতে আমাদের হরিনাম কি হবে? আমাদের হরিনামে কাজ হবে, এই হরিনামে ক্রিয়া করবে, ঠিক আছে? এর আগে আমাদের হরিনামে কি হবে না?
হরে কৃষ্ণ।
এর আগে হরিনামে আমাদের লাভ হবে না, শক্তি আমরা লাভ করতে পারবো না। নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি স্তর পিতা নিয়মিত স্মরণ কাল। কি করতে হবে? নিয়মিত স্মরণ করতে হবে, স্মরণ করতে হবে, কীর্তন করতে হবে। তাহলেই এই নামে যে সর্বশক্তি আছে এটা আস্তে আস্তে প্রকাশিত হবে, ঠিক আছে?
প্রকাশ পাবে।
এই জন্য আমাদের এই নিত্য আমাদের কি করতে হবে?
তুমি একটু এবার সরে বসে না।
এই হরিনাম কীর্তন আমাদের করতে হবে। তা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।